Just wow! এইরকম একটা কাশ্মীরি আচার থাকলে আর কি হয় বলেন দেখি। এই কাশ্মীরি আচারটা তৈরি করতে এতটাই সহজ, এতটাই সহজ, এতটাই সহজ। একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে মজার আচার তৈরি করতে আসলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Roji cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। এরকম দুর্দান্ত স্বাদের আচার যদি ঘরে তৈরি করা যায় তবে কেন করব না বলেন। কাশ্মীরি এই আচার তৈরি করা এতটাই সহজ, মাত্র 3টা আম দিয়ে এত মজাদার আচার তৈরি করব। আমি 3টা আম দিয়ে করছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আচার প্রিয় মানুষগুলো আজকের ভিডিও দেখতে পারেন। আজকের ভিডিও দেখার পরে সঙ্গে সঙ্গে বানিয়ে খেয়ে ফেলবেন। এটা কোনো রোদে যাওয়া দেওয়ার ঝামেলা নেই, সরিষার তেল লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট হচ্ছে আম আর হচ্ছে লাল মরিচ, অল্প কিছু চিনি, শেষ, আর কোনো উপকরণ নেই। দেখতে পেয়েছেন আমি 3টা আমকে সুন্দর করে ছিলে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ বলতে পারি 5-10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে একেবারে সমান করে টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার নিজস্ব শেপে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য শেপেও কেটে নিতে পারেন। একদম ঠিক এভাবে কেটে মাঝখান থেকে বিচিটা ফেলে দিচ্ছি। বাসায় যদি এরকম খিচুড়ি, পোলাও অনেক কিছুর সঙ্গে, সাদা ভাতের সঙ্গেও কিন্তু আচার অনেকেই পছন্দ করেন। এই আচারটা বানিয়ে না নিতেই খাওয়া শেষ হয়ে যায়, এত বেশি মজাদার। আর যেহেতু অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়, কষ্ট কম, তাতে করে সবাই এটা তৈরি করতে পারবেন। এমনকি ব্যাচেলর ছেলেরাও এটা তৈরি করতে পারবেন, একেবারে সহজ। যারা বিদেশে থাকেন তারাও কিন্তু এটা খুব সহজে তৈরি করে নিতে পারেন কাশ্মীরি আমের আচার। 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে এখন ফিরে এসে টিস্যু দিয়ে মুছে একটু শুকিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এটা পানি যাতে না থাকে। বাকি উপকরণ হচ্ছে 5-6টা লাল মরিচ কেচি দিয়ে ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। অন্য যাতে আমরা নর্মাল আচার তৈরি করি সেই আচারের মধ্যে অনেক মশলা উপকরণ, অনেক বাটাবাটি, অনেক কিছু ঝামেলা থাকে, সরিষার তেল লাগে, তাই আমরা সেই আচারটা তৈরি করতে অনেকেই চাই না। এই আচারটা কিন্তু একেবারে সবাই তৈরি করতে পারবেন। দেখতে পেয়েছেন মরিচটা কাটা শেষে এখন চলে যাচ্ছি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে বাকি প্রসেস শুরু করব।
যে যত বেশি মিষ্টি খেতে পছন্দ করবেন তত বেশি দিতে পারেন। আচার যেহেতু টকজাল মিষ্টি হলে সব থেকে বেশি মজার হয়, আমি কিন্তু টকজাল মিষ্টি করে তৈরি করছি। চিনির সঙ্গে অল্প একটু পানি দিয়েছি যাতে গলে যায়, এক চিমটি লবণ। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আচারের কালারটা যাতে সুন্দর দেখায় সেজন্য কিন্তু এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি, এক চিমটি মরিচ। যখন একটু বয়েল হওয়া মানে বুদবুদ এসেছে, সঙ্গে দিচ্ছি মরিচ কাটা। শুকনা মরিচটাকে আমি বেশি করে সেদ্ধ করব না, তাতে করে একেবারে নরম হয়ে যাবে, ঝাল বেশি হবে। এটাকে ঠিক হাফ বয়েল বলতে পারি, ওরকম অবস্থাতে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন দিয়ে দিচ্ছি টুকরো করা আম। আমের আচার সবারই অনেক বেশি পছন্দের একটা খাবার। একেবারে সহজে তৈরি করলে তবে কিন্তু এটা সবাই অনেক পছন্দ করে খাবেন। আমিও কিন্তু আজকে আমাদের বাসায় তৈরি হচ্ছে সেই বিখ্যাত কাশ্মীরি আমের আচার। একটু নেড়ে চেড়ে এটাকে ডেকে দিব 2-3 মিনিটের জন্য। কাঁচা আম সেদ্ধ হতে সময় লাগে না, 2-3 মিনিটের মধ্যেই আমটা একেবারে সুন্দর সফট হয়ে যাবে। এসে দেখতে পাচ্ছি 2-3 মিনিট পরেই আমি ফিরে আসলাম, একেবারে সুন্দর পানি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে এই পাশ ওপাশ একটু উল্টে দিব। যদিও আমটা পুরো সেদ্ধ হয়ে গেছে দুপাশেই, আমি এখন উল্টে একটু চিনির শিরাতে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার জন্য একটু উল্টে দিব। সবগুলো উল্টে পাল্টে 1 মিনিটের মতো চুলায় রেখেছি। এখন নামিয়ে সার্ভিং ডিশে দেখাচ্ছি আপনাদের, জাস্ট ওয়াও, এত দুর্দান্ত স্বাদের আচার হয়, একবার না করলে বিশ্বাস করতে পারবেন না। আর এত সহজ, এত সহজ, এত সহজে করা যায়, একেবারে দেখতেই পাচ্ছেন আচারের ফাইনাল লুক হচ্ছে এটা। আমি জানি না আমাদের বাসায় এটা 1 ঘন্টা 2 ঘন্টা থাকবে কিনা, এটা শেষ হয়ে যাবে। আমি আরও বেশি করে বানিয়ে সংরক্ষণ করব পরবর্তীতে। আজকে এইটুকু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আমার এই আমের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ লাইক শেয়ার কমেন্ট কিচ্ছু করতে ভুলবেন না, কোনো কৃপণতা করবেন না। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।